হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় সাইট হলো Jaya nine. Jaya নাইনে কিন্তু অল্প টাকা ডিপোজিট করে অনেক টাকা উত্তোলন করা যায়। তো তোমরা কিন্তু সর্বনিম্ন Jaya নাইনে দুশো টাকা ডিপোজিট করতে পারবা। তো দুশো টাকা ডিপোজিট করে তোমরা যদি সর্বনিম্ন যদি তোমরা পাঁচশো টাকা পর্যন্ত করতে পারো, তো তোমরা পাঁচশো টাকা উত্তোলন দিতে পারবা। এর আগে কিন্তু Jaya নাইনে পাঁচশো টাকা উত্তোলন করা যেত না, সর্বনিম্ন রেট ছিল আটশো টাকা। তো বর্তমানে কিন্তু পাঁচশো টাকা, ন্যূনতম পাঁচশো টাকা উত্তোলন করা যায়। তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। Jaya নাইনে কিন্তু রেফার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো রেফার করেও কিন্তু তোমরা কমিশন পাবা। তো রেফার করার জন্য তোমাদের কিন্তু একটা রেফার কোড প্রয়োজন। তো তোমরা চাইলে আমার রেফার কোডটি ব্যবহার করতে পারবা। আর আমার রেফার কোডটি কিন্তু অনেক ভিআইপি একটা রেফার কোড। তো কী জন্য ভিআইপি বললাম তোমরা দেখাই দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি এখান থেকে সুপারিশে। আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মোট রেফার আছে ছয়শো ষাট জন। আর আমার প্রতি মাসে দেখতে পাচ্ছ আমার কমিশন কেমন দিচ্ছে। তো তোমরা যদি আমার রেফারটি ব্যবহার করো, করার পরে তোমরা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডিপোজিট করো, তোমার রেফার থেকে যে কমিশনটা আসে ওই কমিশন তোমাদের কিন্তু কিছু দেবে এবং তোমরা এখান থেকে যে রিডিম দেখতে পাচ্ছ এইভাবে ক্লাইম করতে পারবা। তো এই কমিশন পেতে হলে তোমাদের অবশ্যই কী করতে হবে, আমার রেফারটি ব্যবহার করতে হবে এবং টাকা মিনিমাম টাকা দুশো থেকে পাঁচশো টাকা ডিপোজিট করবা। তো করার পর তোমাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও কিন্তু এই রেফার কোডটি তোমার ব্যবহার করতে হবে। আমার রেফারটিও দিতে পারবা অথবা তোমার রেফারটিও দিতে পারবা, দিলেই তুমি কিন্তু কমিশন পাবা। আমিও কিন্তু আমার এই রেফার কোডটি ইউটিউবের মাধ্যমে অনেকের কাছে দিয়ে দিছি। তো অনেকে কিন্তু আমার রেফার কোডটি ইউটিউব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই ব্যবহার করে। তো তোমরাও চাইলে আমার মতো সেম প্রসেস করতে পারবা। তো প্রথম তোমার অ্যাকাউন্টটি খুলতে হলে অবশ্যই একটা ভালো রেফার কোড প্রয়োজন। তো তোমরা এই আমার যে রেফার কোডটি আছে যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা ব্যবহার করবা। তো অথবা তোমরা যদি ভিডিওর কমেন্টে যাও, কমেন্টে গিয়ে একটা লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলে তোমাদের কিন্তু ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা অপশন আসবে। ওখানে তোমাদের রেফার কোড দেওয়া লাগবে না, অটোমেটিক রেফার কোড চলে আসবে। তো তোমরা চাইলে এইভাবেই আর কি আমার মতো প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবা। তো আমি তোমাদেরকে কিন্তু প্রসেসটা বলে দিচ্ছি, আমি কিন্তু আমার টাকাটা তোমাদেরকে দেবো না, তোমাদের প্রসেসটা বলে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এইভাবে আমার মতো টাকা উত্তোলন করতে পারবা। আর বলে রাখি ভিউয়ার্স, অনেকেই জানে না কিন্তু কিভাবে টাকা ডিপোজিট করতে হয়। তো আমি এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা টাকা ডিপোজিট করবা বা আমানত করবা। তো অনেকেই কিন্তু এটা জানে না। তো এই ভিডিওতে আজ আমি আর বেশি কথা বলবো না, পরের ভিডিওতে দেখা হবে ভিউয়ার্স তোমাদের কিভাবে তোমরা সঠিক নিয়মে টাকা ডিপোজিট করবা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না।